বিহারের মুজফ্ফরপুরের মেয়র তথা বিজেপি নেতাকে নির্বাচন কমিশনের নোটিশ, 16 অগস্ট বিকেল 5টার মধ্যে নোটিশের জবাব দেওয়ার নির্দেশ। আর এ বিষয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করব, নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাইদা, ঠিক কেন এই নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক কি কি উল্লেখ রয়েছে?
দেখো জুহিতা, রাহুল গান্ধী তিনি বারবার অভিযোগ করছেন যে ভোট চুরির করার চেষ্টা চলছে এসআইআর এর মাধ্যমে এবং বিরোধীরাও অভিযোগ করছেন এবং সেখানে দাঁড়িয়ে যে নির্বাচন কমিশন আজকে যে নোটিশ পাঠিয়েছে মুজফ্ফরপুরের মেয়র, মানে যেন তেন একটা বিজেপি নেতা বা নেত্রী নন, একদম মুজফ্ফরপুরের, বিহারের মুজফ্ফরপুরের কর্পোরেশনের মেয়র নির্মলা দেবী এবং তার দেওরকে নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন যে তাদের দুটি ভোটার কার্ড রয়েছে, অর্থাৎ তারা দুটি বিধানসভা কেন্দ্রের ভোটার। এই ঘটনা যখন এসআইআর এর যে প্রথম খসড়া যে তালিকা সেটা বেরিয়েছে, তারপরও দেখা যাচ্ছে যে অনেকের নাম বাতিল হয়েছে বিভিন্ন কারণ, মৃত্যু বা দুটো জায়গায় নাম বা হয়তো এলাকায় তারা থাকেন না। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুজফ্ফরপুরের মেয়র নির্মলা দেবী তার দুটি ভোটার কার্ড রয়েছে, যে অভিযোগ কয়েকদিন আগে করেছিলেন তেজস্বী যাদব, যে এই অভিযোগই করেছিলেন এবং তারপর নির্বাচন কমিশন আজকে চিঠি দিয়ে নোটিশ পাঠিয়েছে যে আগামী 16ই আগস্টের মধ্যে, 16ই আগস্ট 5টার মধ্যে উত্তর দিতে হবে, জবাব দিতে হবে নির্মলা দেবী এবং তার দেওরকে যে ঠিক কি কারণে তারা দুটি ভোটার কার্ড ব্যবহার করেন এবং দু জায়গায় কি করে তাদের ভোটার লিস্টে তাদের নাম থাকে দুটো বিধানসভা কেন্দ্রে। ফলে বুঝতে পারছো যে ভোট চুরির ক্ষেত্রে যে বিজেপির যে একেবারে যশ রয়েছে, হাত যশ রয়েছে, সেটা কিন্তু একেবারে বিজেপির বড় একজন নেত্রী বিহারের যিনি মেয়র, তার এই দু জায়গায় এই যে ভোটার কার্ড পাওয়ার ঘটনাই প্রমাণ করছে এবং নির্বাচন কমিশন রীতিমতো নোটিশও পাঠিয়েছে। ফলে সর্ষের মধ্যে যে ভূত রয়েছে এবং সেটা কিন্তু এই ঘটনাই প্রমাণ করছে। জয়িতা।
একেবারে ধন্যবাদ জানাবো নিমাইদা।